নমস্কার দর্শক বন্ধুরা, আমি সন্দীপ ব্যানার্জি, আগন্তুক traveller চ্যানেলে আপনাকে স্বাগত। আজ একটি বিশেষ দরকারে আমি আর আমার তিন বন্ধু বেরিয়ে পড়েছি বাঁকুড়ার মদনপুরের উদ্দেশ্যে। তো আমরা মশাগ্রাম থেকে বাঁকুড়া লোকাল ধরে চলে যাচ্ছি সোনামুখীতে। মশাগ্রাম থেকে বাঁকুড়া পৌঁছানোর ট্রেনের সময়গুলো একটু দেখে নেবেন। ভোর চারটে লোকাল সোমবার থেকে শুক্রবার, আটটা পাঁচের লোকাল প্রতিদিন, বারোটা কুড়ির লোকাল সোমবার থেকে শুক্রবার, বিকেল পাঁচটার লোকাল প্রতিদিন। এছাড়া প্রতি শুক্রবারে রাত্রি নটা দশে একটি স্পেশাল ট্রেন দেয় মশাগ্রাম থেকে বাঁকুড়া যাওয়ার জন্য। বাঁকুড়া থেকে মশাগ্রাম আসার জন্য যে কটি ট্রেন আছে, ভোর পাঁচটা প্রতিদিন, আটটা পঞ্চাশ সোমবার থেকে শুক্রবার, দুপুর একটা কুড়ি প্রতিদিন, বিকেল ছটা পাঁচ রবিবার থেকে শুক্রবার। আপনারা এই মশাগ্রাম থেকে বাঁকুড়া পৌঁছানোর ট্রেন ধরতে হলে আপনাদেরকে বর্ধমান কডের গাড়ি ধরে আসতে হবে মশাগ্রামে, বা শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরে ডানকুনি এসে সেখান থেকে বর্ধমান কডের গাড়ি ধরে আপনারা মশাগ্রাম আসতে পারেন। দূরে দেখতে পাচ্ছেন কিছু হনুমান কিন্তু লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। দুধারে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে যেতে থাকলাম সোনামুখীর উদ্দেশ্যে। আমরা যেই জায়গাটি আজ যাচ্ছি সেটি সোনামুখি থেকে পনেরো কিলোমিটার দূরে। আর আপনারা যারা ট্রেনে travel করতে ভালোবাসেন, একটু অফবিট যদি ডেস্টিনেশনে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আপনারা মশাগ্রাম থেকে এই রুটে বাঁকুড়া আসতে পারেন। আমরা প্রায় সোনামুখি স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর এই যে ফরেস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে sonamukhi forest বাঁকুড়া। এই জঙ্গলে হাতি এবং শিয়াল কিন্তু দেখা যায়। মশাগ্রাম থেকে বাঁকুড়া পৌঁছাতে আপনাদের তিন ঘন্টা মতন সময় লাগে, আর সোনামুখি পৌঁছাতে লাগে দুই ঘন্টা।
তো sonamukhi স্টেশন লাগোয়াই হচ্ছে sonamukhi forest. আর তারপর sonamukhi স্টেশন থেকে আমরা নিয়ে নিলাম একটি টোটো। যেহেতু আমাদের সাথে কিছু জিনিস ছিল সেই জন্য আমাদের এখান থেকে টোটো ধরতে হলো। বাসও যাচ্ছে, কিন্তু আমরা বাসের জন্য অপেক্ষা না করে টোটো ধরাটাই সুবিধাজনক মনে করলাম। আর এই যে ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শালী নদীর ওপরে ব্রিজ। শালী নদীর উৎপত্তিস্থল গাংদুয়া ড্যাম, আর এটি ইন্দাস থানার অন্তর্গত শামসার ভিলেজে এটি দামোদরের সাথে মিলিত হয়েছে। দুধারের সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে যেতে থাকলাম মদনপুরের উদ্দেশ্যে। তবে মদনপুরে যাওয়ার জন্য বাসও আছে, বাস ভাড়া হচ্ছে কুড়ি টাকা। আর আপনারা যদি টোটো বুক করে আসেন sonamukhi থেকে, সেক্ষেত্রে টোটো নেবে দুশো থেকে আড়াইশো টাকা। মদনপুরে আমাদের কাজ মিটিয়ে নেওয়ার পরই একটি মিষ্টির দোকানে এলাম। এই মিষ্টির দোকানের পেছন দিকেই কিন্তু মিষ্টি তৈরি হচ্ছে গরম রসগোল্লা। যারা গরম রসগোল্লা খেতে পছন্দ করেন, এরকম সুযোগ পেলে কিন্তু হাতছাড়া করবেন না। মদনপুরে আমাদের কাজ মিটিয়ে নেওয়ার পরই এরপরই মদনপুরে একটি জনপ্রিয় মন্দির শ্যামসুন্দর মন্দির বাঁকুড়া, সেটি দেখতে আমরা চলে এলাম। তবে অবশ্যই কিন্তু আপনারা গ্রীষ্মকালে এখানে আসবেন না, গ্রীষ্মকালে কিন্তু এখানে খুবই গরম থাকে। আর এই স্থানটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা প্রোটেক্টেড। যারা পুরনো প্রত্নতাত্ত্বিক জায়গায় ঘুরতে পছন্দ করেন তারা কিন্তু একদিন সময় করে চলেই আসতে পারেন শ্যামসুন্দর মন্দির, মদনপুর, বাঁকুড়া। সম্পূর্ণ মন্দিরটি টেরাকোটার মন্দির।
মন্দিরে প্রবেশ করেই মন্দিরের চারপাশটা ঘুরে দেখতে থাকলাম। শান্ত পরিবেশের মধ্যে মন্দিরটি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই মন্দিরের প্রধান দেবতা হচ্ছে রাধাকৃষ্ণ। kolkata থেকে এই স্থানটির দূরত্ব কিন্তু একশো আশি কিলোমিটারের মতন। মন্দিরটি দেখে আমার খুবই ভালো লেগেছিল। ভাবতে পারিনি যে এরকম একটি দরকারে এসে এরকম একটা সুন্দর স্থানে ঘুরবো, আর যার একটা ঐতিহাসিক গুরুত্বও আছে। মন্দিরের পেছন দিকে রয়েছে ধ্বংস হয়ে যাওয়া কিছু বাড়ি, যেগুলো পূর্বে এগুলো রাজবাড়ি ছিল, কিন্তু এগুলো এখন সম্পূর্ণটাই ধ্বংস হয়ে গেছে। গাছে গাছে শিরীষ ফুল, শিরীষ ফুলে পুরো গাছটি ভরে আছে। এখানে শান্ত সুন্দর পরিবেশ সমস্ত ক্লান্তিটাই কিন্তু ভুলিয়ে দিল। যদিও প্রচণ্ড গরম এখন বাঁকুড়ায়, কিন্তু এখানকার ছায়া শীতল জায়গা এবং নিস্তব্ধতা সবটাই কিন্তু ভালো লাগছিল। আর দূরে আমার বন্ধুরা বসে আছে। আর এই মন্দিরটার সন্ধান দিয়েছিল অভিকদা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সন্দীপ ব্যানার্জি, আগন্তুক traveller চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আছি সম্পূর্ণ একটা অফবিট জায়গা বাঁকুড়ার। তো আমরা sonamukhi থেকে পনেরো কিলোমিটার দূরে এখানে এসেছি। শ্যামসুন্দর মন্দির আছে এখানে।
আমার নাম অভিক রায়। এটা হচ্ছে বিষ্ণুপুরের আদলে একদম টেরাকোটার এই মন্দির। এই মন্দিরটি তেরোশো চারে চাণক্য রায় স্থাপিত করেছেন।
ওটা হয়েছে না জামা কাপড়, একটা মাত্র শ্যাম্পু আছে আমাদের কাছে।
এই মন্দিরটা সাতশো পনেরো বছর তার বয়স এখন বর্তমান। এই মন্দিরে নিয়মিত অন্নভোগ হয়, সেটা আমাদের ঘরেই হয়।
তার মধ্যে ভাজাভুজি সব কিছুই থাকে ঠাকুরের। এটা রাধাকৃষ্ণের মন্দির। এটা আপনার মদনপুরে অবস্থিত, বাঁকুড়া জেলার sonamukhi থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে এবং দুর্গাপুর থেকে বাসে এক ঘন্টা সময় লাগে। এই মন্দির আসবার পথ মদনপুর বাস স্ট্যান্ড থেকে সোজা।
কোন সময় পুজো হয় প্রধানত?
সাড়ে নটা থেকে দশটার মধ্যে পুজো হয়।
প্রত্যেক দিন সকাল নিত্য পুজো।
হ্যাঁ, প্রত্যেকদিন সকালে পুজো হয়। হ্যাঁ, নিত্য পুজো হয়।
আর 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 অন্য কোনো তিথিতে কোনো পুজো হয়?
এবং হ্যাঁ, জন্মাষ্টমীতে ঠাকুরকে বার করা হয় এবং সেখানে পুজো করা হয় আর কি, ভালোভাবে আর কি।
গ্রামের মানুষরা আসেন সেই সমস্ত দিনে?
গ্রামের মানুষ অনেকেই আসে। আর গ্রামের
কোনো মেলা বা এর বিশেষ কোনো আয়োজন হয়?
বিশেষ বলতে ওই জন্মাষ্টমীতেই বেশি ভালো করে হয় আর কি। সব কিছু ভালোভাবে অনুষ্ঠানটা করা হয়, ঠাকুরকে বাইরে বার করা হয়, তারপরে এই অনুষ্ঠানটা ভালো করে করা হয় আর কি।
হুম,
এবং এখানে অনেকেই আসেন যারা নিয়মিতভাবে যাদের পুজো দেন, তাদের মনের ইচ্ছাও পূরণ হয় এই ঠাকুরের মন্দিরে। অনেকেই আসেন এই মন্দিরে এবং ঘুরতে সব কিছুই আসেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
Thank you.
আমি এরকমই অনেক অফবিট ডেস্টিনেশনের সন্ধান আপনাদের সময় সময় দিতে থাকবো। অভিজ্ঞ হাতে একটা শিরিষ ফুল দিয়ে বলল অনুসরণ করতে, সামনে দামোদর নদীটা দেখে আসার জন্য আমাদের বলল। কিন্তু আমরা খানিকটা অগ্রসর হয়েই প্রচণ্ড গরমের জন্য কিন্তু আমরা যেতে পারিনি, তাই কিন্তু আমরা খানিক দূর অগ্রসর হয়েই কিন্তু আমরা ফিরে এসেছিলাম আবার মন্দির প্রাঙ্গণে। মন্দির প্রাঙ্গণে ফিরে এসেই শুনতে পেলাম সুমধুর কোকিলের ডাক, আর কিছু টিয়া পাখিও ছিল মন্দির প্রাঙ্গণের এই গাছে। তো আপনারা যদি কোথাও কোনো সময় কাজেও আসেন আর যদি তার আশেপাশে কিছু ঘুরে দেখার জায়গা থাকে তাহলে দেরি না করে অবশ্যই কিন্তু ঘুরে নেবেন। আমি কাজেই এসেছিলাম এই জায়গাটা, কিন্তু সন্ধান পেলাম এই মন্দিরটার, ঘুরে নিলাম। তো আশা করি আপনাদের ভালোই লাগলো। এবার এখান থেকে চলে যাবো দুর্গাপুর, দুর্গাপুর থেকে বাড়ি ফিরবো। তো আমার বন্ধুরা আজকে ছিল আমার সাথে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরপর মদনপুর থেকে দুর্গাপুর যাওয়ার জন্য বাসে উঠে পড়লাম। মদনপুর থেকে দুর্গাপুরের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার, বাস ভাড়া পঁচিশ টাকা, সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট। তো আপনারা এই জায়গাটায় কিন্তু দুর্গাপুর থেকেও আসতে পারবেন। দুর্গাপুর স্টেশন থেকে বেরালেই মদনপুর আসার জন্য বাস আছে। দুর্গাপুর স্টেশনে আসার খানিক দূর আগেই হচ্ছে এই durgapurbarrage। দুর্গাপুর ব্যারেজটি পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত। এই দুর্গাপুর ব্যারেজটি নির্মিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। দুর্গাপুর ব্যারেজে টোটাল চৌত্রিশটি গেট আছে। আর এই দুর্গাপুর ব্যারেজটি নিয়ন্ত্রণ করেন ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন। পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলার জলসেচে কিন্তু এই ব্যারেজটির অনেক অবদান রয়েছে। এই ব্যারেজ থেকে যখন জল ছাড়া হয় তখন হাজার হাজার লোক কিন্তু এখানে জমায়েত হয়। দুর্গাপুর স্টেশন থেকে দুর্গাপুর ব্যারেজের দূরত্ব চার কিলোমিটার মতন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক অবশ্যই আপনারা করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।